আমরা ভারত-মুক্ত বাংলাদেশ চাই। হাদী হত্যার বিচার তো এক নম্বরেই চাই। তো বাংলাদেশের দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য নির্বাচনও দরকার আছে। ইন্টারিম গভর্নমেন্ট আসলে যেভাবে চালাইতে চাইছে, জুলাইয়ে যারা জীবন দিয়েছেন, তাদের যেই লক্ষ্য উদ্দেশ্য ছিল দুর্নীতিমুক্ত, এই সুদ ঘুষমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, এইভাবে আসলে হয় নাই। ফেসিস্ট মুক্ত এখনো হয় নাই। প্রশাসনে এখনো হাজার হাজার লক্ষ লক্ষ ফেসিস্ট রয়ে গেছে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই ফেসিস্ট দূর হওয়ার সাথে সাথে বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত লুকায় গেছে। তাহলে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির লোকগুলো, ফেসিস্টগুলো এখনো রয়ে গেছে। মসজিদের ইমাম পর্যন্ত তাদের দলভুক্ত হয়ে গেছিল, যারা কোরআন হাদিসের বিরুদ্ধে দেশ চালাইছে, লক্ষ লক্ষ মানুষকে খুন করছে, গুম করছে। এখনো অনেক মানুষের আমরা খোঁজ পাই নাই এখনো, এটা জানি না আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে কবুল করছেন। আর যারা বাংলার জমিনে এই ফেসিস্ট কায়েম করছে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, আর তারা বাংলার জমিনে কখনোই ফিরে আসতে পারবে না, এটা আমরা দোয়া করি।